Hello everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel. So এতদিন HSC 24 ব্যাচদের নিয়ে কিছু কথা বলেছি, কিছু ভিডিও বানিয়েছি। তো এখন HSC 25 batch কেন বাদ যাবে, তো আজকে তাদের নিয়ে কিছু একটা আলোচনা করব। তো সেই আলোচনার টপিকটা কি? সেই আলোচনার টপিকটা হচ্ছে HSC 25 batch ও তাদের করণীয়। অর্থাৎ এই স্টেজে HSC 25 batch কোন অবস্থায় আছে এবং তাদের পরবর্তী ধাপে করণীয় কী হতে পারে, আজকে সে বিষয়টা নিয়েই আলোচনা করব। সো HSC 25 batch ভিডিওটি তোমাদের জন্য এবং ভিডিওটিকে স্কিপ করো না। তো 25 ব্যাচ মূলত তাদের যে পরীক্ষা, অর্থাৎ HSC 25 যে পরীক্ষাটা হবে সেটা হবে মূলত 2025 সালের এপ্রিল বা মে মাসে, সম্ভবত সেই 2019 সালের মতোই হবে। তো তাদের সময় গণনা করলে হাতে আছে মাত্র এক বছর, তা বেশি বড় না, মাত্রই, অর্থাৎ বলতে বলতে চলে যাবে। তো এখন তাদের কি কি করণীয় হবে সেটা নিয়ে আলোচনা করব। HSC 25 batch তাদের যে প্রথম কাজ সেটা হচ্ছে টার্গেট ফিক্স করা। অর্থাৎ টার্গেট কী রাখতে হবে, তুমি কেন HSC পরীক্ষা দিবে এবং তার পরবর্তীতে তুমি কোথায় পড়াশোনা করতে চাও বা ভবিষ্যতের পেশা কী হিসেবে নির্বাচন করতে চাও, তো তোমার সেই টার্গেটটা ফিক্স করতে হবে, অর্থাৎ তোমার লক্ষ্য রাখতে হবে। তুমি যদি ডাক্তার হতে চাও তাহলে medical, ইঞ্জিনিয়ার হতে চাও ইন্ডিয়া অবশ্যই ইঞ্জিনিয়ারিং, এবং যদি তুমি সাধারণ অর্থাৎ জেনারেল লাইনে পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে ভার্সিটি সিলেক্ট করতে হবে। তো তুমি কোন দিকে যেতে চাও সেই দিকটিকে লক্ষ্য রেখে তোমাকে সামনে এগোতে হবে, অর্থাৎ তোমার টার্গেট ফিক্সড রাখতে হবে। অর্থাৎ তুমি ভবিষ্যতে কী হতে চাও সেই অনুযায়ী কোথায় স্বপ্নের ভার্সিটিতে পড়তে চাও সেই অনুযায়ী তোমাকে এখন থেকেই লক্ষ্য নির্ধারণ করতে হবে। যদিও অনেক আগে থেকে অনেকের লক্ষ্য, কিন্তু যে টার্গেট সেটাকে প্রগাঢ়ভাবে নিজের মধ্যে ধারণ করতে হবে এখন থেকেই। 2 নম্বর যে কাজ সেটা হচ্ছে প্রি admission. প্রি admission বলতে admission এর যে পূর্বে, অর্থাৎ admission এবং HSC র পূর্বে যে admission সম্পর্কে প্রাথমিক ধারণা বা কিছু প্র্যাকটিস, সেটাকে বলা হয় প্রি admission. তো যারা ইঞ্জিনিয়ারিং, medical বা ভার্সিটিতে পড়তে চায় তাদের যে admission টা হয়, admission এ নিজেকে এগিয়ে রাখতে হলে যে নিজেকে একটা পূর্ব প্রস্তুতি হিসেবে নিজেকে গড়ে তুলতে হয়, সেজন্য প্রি admission খুবই গুরুত্বপূর্ণ। মূলত যারা প্রি admission নিয়ে থাকে বা প্রি admission এ তাদের মোটামুটি ধারণা থাকে, তারা মূলত admission এ তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা পূরণের দিকে কিছুটা হলেও এগিয়ে থাকে। তো প্রথমেই দ্বিতীয় হিসেবে কাজটি হিসেবে প্রি admission একটা ধারণা রাখতে হবে, অর্থাৎ কোন ভার্সিটিতে পড়তে চাও বা মেডিকেলে পড়তে চাও সেখানকার কোশ্চেন কেমন আসে, কোশ্চেন প্যাটার্নটা কীরকম, কোনখান থেকে কোশ্চেন এসে থাকে, এরকম যদি একটা কনসেপ্ট নিজের মধ্যে হয়ে যায় তাহলে ভবিষ্যতের HSC পরীক্ষার পর অর্থাৎ admission পিরিয়ডে নিজেকে একটু গুছিয়ে রাখা সম্ভব হয় এবং কিছুটা হলেও নিজেকে বাকিদের থেকে এগিয়ে রাখা যায়। প্রি admission বলতে কোশ্চেন ব্যাংক সলভকে বোঝানো, অর্থাৎ কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইলে একটা udvash এর ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে বা medical এ বা ভার্সিটির প্রত্যেকটি কোশ্চেন ব্যাংক যদি এখন কিছুটা হলেও দেখা যায় তাহলে নিজেকে কিছুটা হলেও এগিয়ে রাখা যায়। অর্থাৎ এ সময় অর্থাৎ কিছুটা সম্পর্কে ধারণা নিতে হলেও কোশ্চেন ব্যাংকটা যে খুলে একটু পৃষ্ঠা উল্টিয়ে পাল্টিয়ে যদি দেখা হয় তাহলেও একটা ধারণা তৈরি হয়। তো দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে প্রি admission, এটা নিলে কিছুটা এগিয়ে থাকা যায়, এটা মাস্ট না কিন্তু রাখলে ভালো। 3 নম্বর যে কাজ HSC 25 ব্যাচের জন্য সেটা হচ্ছে মেইন ফোকাস HSC বেসড, অর্থাৎ এখন যে মূল লক্ষ্য সেটা অবশ্যই HSC বেস হতে হবে। অর্থাৎ এখন অবশ্যই academic দিকে বেশি খেয়াল রাখতে হবে, academic স্টাডিকে বেশি করে এগিয়ে রাখতে হবে। কেননা হয়তো এক বছর শেষ, অর্থাৎ ফার্স্ট ইয়ার থেকে এখন সেকেন্ড ইয়ারে HSC 25 batch উঠবে, তো তোমাদের হয়তো 50 থেকে 60% সিলেবাস শেষ হয়েছে। তো এখন যে বাকি সিলেবাসটুকু রয়েছে সেইগুলো সম্পন্ন করার যে একটা লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে অবিচল থাকতে হবে। কেননা HSC পরীক্ষাই হচ্ছে admission এ এগিয়ে রাখতে হলে অবশ্যই HSC পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে হবে, আর সেজন্য অবশ্যই HSC কে বেস্ট হিসেবে অর্থাৎ মেইন ফোকাসে রেখে সামনে এগিয়ে যেতে হবে। তো মূল ফোকাস HSC তে রেখে কিছুটা সময় অর্থাৎ নিজের যে অবসর সময় সে সময় প্রি admission এর জন্য কোশ্চেন ব্যাংক যদি কিছু হালকা হালকা সলভ করা হয় তাহলে সেটা তোমাদের জন্য অবশ্যই বেটার হবে। তো 4 নাম্বার যে কাজটি হলো সেটা হচ্ছে কমপ্লিট সিলেবাস ইন ডিসেম্বর, অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যেই তোমার টার্গেট রাখতে হবে যে তোমার যে HSC যে সিলেবাসটা রয়েছে অর্থাৎ সেটি সম্পূর্ণ শেষ করা, অর্থাৎ কমপ্লিট করা। কেননা HSC 25 সেটা যেহেতু এপ্রিল বা মে মাসের সম্ভাবনা আছে আগামী বছর, তো ডিসেম্বরের মধ্যে যদি তোমার সিলেবাসটিকে কমপ্লিট করে রাখতে পারো তাহলে তুমি অবশ্যই অন্যদের থেকে এগিয়ে রাখতে পারবে এবং পরবর্তীতে রিভিশন দেওয়ার ক্ষেত্রে তোমার পর্যাপ্ত সময় থাকবে। তো অবশ্যই ডিসেম্বরের মধ্যে সিলেবাস কমপ্লিট করার মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করতে হবে এবং পাশাপাশি ডিসেম্বর পর্যন্ত প্রি admission কন্টিনিউ করতে হবে, অর্থাৎ কোশ্চেন ব্যাংক টু তুমি যেদিকে যেতে চাও সেই কোশ্চেন ব্যাংক টু নিজেকে কিছুটা হলেও পরে এগিয়ে রাখতে হবে, অর্থাৎ ধারণা নিতে হবে কোন কোশ্চেনগুলো কোন স্ট্যান্ডার্ডের কোশ্চেন কোন প্যাটার্নে এসে থাকে। 5 নম্বর যে কাজ সেটা হচ্ছে একটি টেস্ট পেপার সাথে রাখতে হবে, অর্থাৎ academic স্টাডির ক্ষেত্রে যদি তুমি কোনো অধ্যায় কমপ্লিট করো তো সেই অধ্যায়ের যদি বিগত সালের কোশ্চেনগুলো সাথে সাথে সলভ করো, অর্থাৎ অধ্যায়টি শেষ হওয়ার পরে যদি বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্স এসে যাবে এবং তুমি নিজেকে আত্মবিশ্বাসী ভাবা শুরু করবে। অর্থাৎ কিছুটা হলেও নিজের প্রতি যদি আত্মবিশ্বাস বেড়ে যায় তাহলে অবশ্যই অন্যদের থেকে কিছুটা হলেও নিজেকে এগিয়ে রাখা যায়। তো এক্ষেত্রে একটা টেস্ট পেপার যদি সাথে রাখো তাহলে এটা তোমার জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। সর্বশেষ যে কাজ সেটা হচ্ছে এখন থেকে এমসিকিউতে নজর দিতে হবে এবং টেক্সট বুক মাস্ট, মানে টেক্সট বুক অবশ্যই সাথে রাখতে হবে। তো HSC তে আমার অভিজ্ঞতা থেকে বলছি যে অনেকাংশে জিপিএ 5 মিস হয়, সেটা হয় শুধুমাত্র এই এমসিকিউর জন্য, কেননা এমসিকিউ অনেক কঠিন, এ প্লাস মিস হয় এমসিকিউর জন্য। তাই এখন থেকে যদি কিছু এমসিকিউ প্র্যাকটিস করা হয় তাহলে অবশ্যই এমসিকিউ চর্চার মধ্যে থাকলে ভবিষ্যতে HSC হোক admission হোক এগিয়ে থাকা যায়। কেননা বাংলাদেশের admission মূলত এমসিকিউ বেস, তো যদি এখন থেকে এমসিকিউ প্র্যাকটিস করা হয় তাহলে অবশ্যই HSC admission সবার থেকে নিজেকে এগিয়ে রাখা যায়। এবং টেক্সট বুক মাস্ট, এমসিকিউ সলভের ক্ষেত্রে টেক্সট বুক অবশ্যই সাথে রাখতে হবে, কেননা কখনো টেক্সট বুক মিস দেওয়া যাবে না। টেস্ট পেপার পড়ো বা না পড়ো অবশ্যই যে মেইন বুক বইগুলো আছে অর্থাৎ HSC লেভেলের যে টেক্সট বুকগুলো রয়েছে সেগুলো বারবার পড়তে হবে এবং সেটি যদি নখদর্পণে থাকে তাহলে অবশ্যই তোমাদের একটা ভালো রেজাল্ট সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো আজকে যে আলোচনা করলাম অর্থাৎ HSC 25 batch ও তাদের করণীয়, এখন থেকে তারা পরবর্তী পরীক্ষা পর্যন্ত কী কী করবে তার একটা প্রাথমিক রূপরেখা আজকে তুলে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সকলে ভালো ও সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।